দেশের মধ্যে তৃতীয় রাজ্য হিসাবে ত্রিপুরা রাজ্যকে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে ঘোষণা করা হয়েছে। রাজ্য পূর্ণ স্বাক্ষর হওয়ায় জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে ধন্যবাদ জানালো প্রদেশ বিজেপি। মঙ্গলবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি একই সাথে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ধন্যবাদ জানান। তিনি আরও বলেন, পূর্ণ সাক্ষরতার জন্য 2022 সালের 1 আগস্ট থেকে উল্লাস নবভারত সাক্ষরতা কর্মসূচি হাতে নেওয়া হয়েছিল, যার কারণে ত্রিপুরা রাজ্য পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। 2014 সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার দেশে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে গোটা উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী হাত বাড়িয়ে দিয়েছেন, যার অন্যতম সফলতা হল ত্রিপুরা পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে।
আমরা সেই ঐতিহাসিক যে আমাদের সাক্ষরতা, পূর্ণ সাক্ষরতা রাজ্য হিসাবে পরিগণিত হয়েছে, তার জন্য আবারও আমি আপনাদের মাধ্যমে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তার পাশাপাশি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকেও আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।